দুই হাজার তিনেতে গাজীপুর কিনু ফসল আছে না, এটাই অতি ফার্স্টে নিজে পাকাই নিজে কুড়ি, আমি নিজে বাবুচি, আমার জায়গা আমার সবকিছু আমি নিজেই প্রথম দিই। ডেলি পাঁচ মন ছয় মন সাত মন আট মন আমি আমার আত্মীয় স্বজনের গরু কিনে আনি। সকাল দশটাতে ফাঁকনামে রাতের বারোটা পর্যন্ত। আমার এখানে কালাভুনা ফাঁকা যায়, মুরগির রুশ পাওয়া যায়, অর্ডার দিলে আমি নিজে ফাঁকাইয়া দেই। আবার মুরগির ভুনা বিশালা মাছ ফাঁকাই। দুই হাজার তিনেতে গাজীপুর কিনু ফসল আছে না, এটাই অতি ফার্স্টে তোমার কাকাই আমি শুরু করছি। আমার নিজের জায়গা নিজের সবকিছু।
এই চাচি নিজের হাতে দৈনিক পাঁচ থেকে ছয় মণ গরুর মাংসের কালাভুনা রান্না করে। আচ্ছা আমরা আপনার এখানে দেখলাম বিলের মাছ আছে, এই বিলের মাছগুলো আনেন কোত্থেকে?
প্রত্যেকদিন এই দেশি মাছ কিনে দেশি মাছ আমি ফাঁকাই প্রত্যেকদিন।
আ আপনি নিজের হাতে পাকান আর নিজে কিনেন?
আমি হ্যাঁ আমি নিজে কিনা নিজে ফাঁকাই নিজে কুড়ি, আমি নিজে বাবুচি।
বাহ, কি কি রকমের মাছ থাকে?
মাছটা এটার মধ্যে বাইলা মাছ, বিভিন্ন তাতে ট্যাঙ্গা মাছ, বিভিন্ন বাইং মাছ, ইচা মাছ, বিভিন্ন মাছটা ভালো।
একদম বিলের মাছটা খাইতে পারবে তাই না? আপনি একটু আগে দেখলাম মুরগির রোস্ট রান্না করতেছেন, বলেন।
আমার না কালা বুনাও খাইবেন, গুড়া মাছও খাইবেন, কেউ অর্ডার দিলে রুশও খাইবেন।
দেশি মুরগি?
হ্যাঁ দেশি মুরগি
ওরে ভাই, দেশি মুরগির রোস্ট খাইতে পারবা এই আলামিন হোটেলে আসলে। গরুর মাংস, মুরগির রোস্ট, বিভিন্ন প্রজাতির হচ্ছে গুড়া মাছ, এই সব আইটেমগুলো কিন্তু আলামিন হোটেলে।
কালা বুনা পাইবা তোমরা।
আচ্ছা কাকি, হঠাৎ করে আপনি এই ব্যবসাটা কেন নামছিলেন বলেন তো?
ব্যবসাটা আমার আশা ছিল একটু এক কেজি গরুর গোস্ত এটা বাড়াইছি, আমার আশা ছিল তোমার কাকার আমার কল্পনা দে ফসল দিমু, দেহি চালাইতে পারিনি। আমার আশা লাই পূরণ করছো তুই, যাতে মানুষের সেবা যত্ন করতারি।
মাশাআল্লাহ, এক কেজি গরুর মাংস থেকে আজকে তাদের দৈনিক বিক্রি হয় সাত থেকে আট মণ গরুর মাংস।
সাত মন আট মন বাড়াইছি সব।
আলহামদুলিল্লাহ। আর এই গরুর মাংসের কালাভুনা আমি এর আগেও খেয়েছি, আজকে আবার খেতে আসছি। এইটার টেস্ট আসলে অতুলনীয়। আলামিন হোটেল কিন্তু সকাল দশটা থেকে একদম রাতের বারোটা পর্যন্ত আপনারা সব ধরনের খাবার পেয়ে যাবেন। এবার আমি আলামিন হোটেলের লোকেশনটা বলে দিচ্ছি, ময়রান বাইপাস রোড, মেইন রোডের একদম পাশেই হচ্ছে আলামিন হোটেল। তিনশো টাকার প্যাকেজটা টোটালি আপনার কাছে ওয়ার্থ ইট হবে। কেন বলি, কারণ এখানে যে কালাভুনা দেওয়া হয়েছে প্রায় আট থেকে নয় পিস স্ট্যান্ডার্ড সাইজের হচ্ছে মাংস দেওয়া হয়েছে, সাথে আপনাকে হচ্ছে করলা ভাজি দেওয়া হয়েছে একদম পর্যাপ্ত পরিমাণে, আমার মনে হয় দুজনে খেতে পারবে। আলুর ভর্তা আছে এবং সেই সাথে হচ্ছে স্পেশাল সালাদ দেওয়া হয়েছে। সালাদের কম্বিনেশনটাও আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এটার মধ্যে হচ্ছে আপনার টমেটো শসা দেওয়া হয়েছে এবং তার সাথে আছে কিন্তু দই। তো আমার কাছে মনে হয় তিন চার পাঁচ ছয় মানে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল এবং সেই সাথে হচ্ছে দই এবং চার থেকে পাঁচ রকমের আইটেম দিয়ে আপনি মাত্র তিনশো টাকায় একদম মজার কালাভুনা দিয়ে কিন্তু আপনি আনলিমিটেড ভাত খেতে পারবেন। কালাভুনা যদি দেখে, এই যে দেখো কি জোস লাগতেছে। এখানে প্রায় তোমাকে আট থেকে নয় পিস মাংস দেওয়া হবে। আর এই দেখো এটা হচ্ছে ঝোলটা, ও ভাই এই ঝোল দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়। সো আমার কাছে মনে হচ্ছে কমপ্লিটলি তিনশো টাকার প্যাকেজে আনলিমিটেড গরম ভাত দিয়ে এইরকম কালাভুনা, হুম মাংসটা একদম খুব ভালোভাবে মেল্ট হয়েছে, একদম মাটির চুলায়। দেখো মাংসটা দেখাও, মাটির চুলায় একদম গরম গরম গরুর মাংস কালাভুনা। একদম মাংসটা কিন্তু একদম প্রচুর পরিমাণে তারা খুব কষায়, কষানোর পরে কিন্তু আসলে স্পেশালি কালাভুনাটা হয়। বাট আরো বেশি মজা হবে এইরকম মজার সালাডটা যদি দিয়ে আপনি একদম একটু সাইডে নেবেন, লেবু নেবেন, লেবুটা দিয়ে জাস্ট হচ্ছে এইরকম ঝোল, মানে আমি কি বলবো ভাই, কালাভুনাটা অস্থির মজা।
মোটামুটি প্যাকেজ তিনশো টাকা হিসেবে খুব ভালোই আছে। তিনশো টাকা প্যাকেজ, এটা পারফেক্ট।
এছাড়াও যারা মনে করেন যে আমি কালাভুনা খেতে আসবো না, আমি মাছ খেতে আসবো, তাদেরকে বলবো এই যে এইরকম প্লেট ভর্তি হচ্ছে আপনাকে মাছ দিবে। এখানে মাছের অনেক ভেরিয়েশন আছে, বিলের মাছ বলে কথা। সো এইরকম আপনি হচ্ছে এক প্লেট মাছ পাবেন, সাথে সালাদ পাবেন, আলুর ভর্তা পাবেন, করলা ভাজি পাবেন, দই পাবেন, আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ডাল পাবেন। এই ফুল প্যাকেজটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র তিনশো টাকা। I mean আপনি মাছের রিপ্লেসমেন্টে যদি মাংস নেন তিনশো টাকা, আর মাংসের রিপ্লেসমেন্টে যদি আপনি মাছ নেন সেক্ষেত্রে সেটাও প্রাইস পড়বে তিনশো টাকা। সো লাঞ্চ কিংবা হচ্ছে ডিনার দুটাই আপনারা হচ্ছে আলামিন হোটেলে করতে পারবেন। তবে আমি যেটা রিকমেন্ড করবো, আপনারা যদি দুপুরে লাঞ্চ করতে আসেন সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আপনারা একদম ঘুরে টুরে দেখে তারপরে হচ্ছে খাবারটাকেও এনজয় করতে পারবেন।